আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের আরেকটা মেশিন সেল হয়ে গেল। এটা হলো Toshiba Studio 2323AM networking এবং কি ডুপ্লেক্স, কম্পিউটার থেকে প্রিন্ট এবং কি কালার স্ক্যান হবে। কালার স্ক্যানটা অনেক ভালো, প্রায় 600 থেকে 600 DPI resolution হবে, অনেক ভালো। যারা আলাদা স্ক্যানার করার প্রয়োজন নাই। তাছাড়াও আপনারা এটা প্রতি মিনিটে 23 কপি ফটোকপি, এমনকি বাংলাদেশের যে সকল পেপার দরকার হয় A4, legal, stamp, অন্য যেগুলো আছে এগুলোতে আপনারা ফটোকপি করতে পারবেন। তাছাড়াও 600 টাকার কালি দিয়ে প্রায় 16,000 ফটোকপি করা যায়। আর এই হলো মেশিন। এই মেশিনটা ইউসুফ ভাই আসছিল গাজীপুর মৌচাক থেকে। আচ্ছা, আমরা যা বলতেছিলাম, আমরা এটা একটা ফটোকপি, এটা একটা লাইভে ফটোকপি করে দেখাচ্ছি। আমি এটা দিচ্ছি এখানে A4 size paper. এখানে পেপার আছে কিনা? হ্যাঁ, পেপার দেওয়া আছে। আমরা একটা ফটোকপি দিচ্ছি, এখানে কপি নিচ্ছে, এদিক দিয়ে বের হবে, বের হয়ে গেছে। এই হলো আমাদের ফটোকপি, একদম ফ্রেশ কন্ডিশনে ফটোকপি হবে। কপিতে যেমন ছিল একদম কপি রেজুলেশন, এমনকি কোনো লেখা ঝাপসা হবে না, আলাদা কালি ধরবে না। তো ইউসুফ ভাই, আপনার কাছে কেমন মনে হলো আমাদের সার্ভিস বা আমাদের ফটোকপি দেখলেন তখন কেমন মনে হয়েছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমার ভালো লাগছে এবং পছন্দ হয়েছে। বিশেষ করে আপনাদের কথাগুলো আমার ভালো লাগছে, যার কারণে আর আমিও ব্যবসায় নতুন, এজন্য আমি অনেকটাই আল্লাহর ইচ্ছা আপনাদের উপর আস্থা মানে ই করে নিতেছি, যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে তৌফিক দেন আর কি।
জি ইনশাল্লাহ, আপনার প্রতি অবশ্যই দোয়া থাকবে যাতে উনি ব্যবসায় ভালো করতে পারেন। এমনকি উনি আমাদের উপর আসলে নতুন, উনি আমাদের উপর একটাই আস্থা রেখেছে, সেই অনুযায়ী আমরা ওই আমাদের থেকে বেস্ট কন্ডিশন দেওয়ার চেষ্টা করছি। আর হলো যে এগুলোর আসলে আমরা মেশিনটা ওইভাবেই রেডি করি যাতে করে একটা মেশিন দীর্ঘস্থায়ী এমনকি লং লাস্টিং হয়। আমরা প্রত্যেকটা পার্টস আমরা খুলে চেক করি, এমনকি কোনো পার্টস যদি আমাদের কাছে মনে হয় যে এটা 2-3 মাস পরে চলে যেতে পারে, ওই পার্টসটা আমরা নতুন দিয়ে দিই যাতে করে আপনার কোনো ঝামেলায় না পড়তে হয়। এই ক্ষেত্রে আমাদের সর্বাত্মক চেষ্টা থাকে। আর এগুলো মেশিনের ক্ষেত্রে তো সরাসরি 3 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন যারা ঢাকার বাইরে আছেন। আর ঢাকার ভিতরে অথবা আমাদের যে সমস্ত এরিয়াতে আমাদের ইঞ্জিনিয়ার আছে সেখানে 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি আর 1 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে অন্যান্য মডেল সবগুলো পাবেন। আর তোশিবা ব্র্যান্ডের সেকেন্ড হ্যান্ড মেশিন যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই পাশে আছে, এই পাশে আছে। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আজকে আমরা এ পর্যন্তই রাখছি, এ পর্যন্ত থাকবে। আল্লাহ হাফেজ।